শেষ এনসিএল টি-টোয়েন্টি ফাইনাল, শেষ পুরো টুর্নামেন্টও চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ, যেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। পুরো টুর্নামেন্ট নিয়ে কাটাছেড়া করবো, একটু আড্ডা দেবো এবং আড্ডা দেওয়ার জন্য বরাবরের মতো আমি জিসান আহমেদ আছি আপনাদের সঙ্গে। প্রথমে বলা যাক আসলে ক্যাপ্টেন্সির বিষয়। এটা আসলে স্বাভাবিক, একটা দল চ্যাম্পিয়ন হলে ক্যাপ্টেনকে টেনে আনতেই হবে এবং যদি এরকম ক্যাপ্টেন থাকে যার সতীর্থরা অত বেশি রেটেড ছিল না, বলছি রংপুরের কথা, বলছি আকবর আলীর কথা, পুরো টুর্নামেন্টের আগে তাদের দলকে খুব ভালোভাবে রেট আসলে খুব একটা কেউ করেনি। তবে মাঠের খেলা দেখা গেছে যে টিম বন্ডিংয়ের থ্রুতে তারা ঠিকই প্লে অফ নিশ্চিত করেছে। ফাইনালেও তারা আসলে গ্রুপ স্টেজের সবচেয়ে কঠিন দল এবং একটানা জিততে থাকা ঢাকা মেট্রোকে হারিয়েছে এবং ঢাকা মেট্রোকে তারা গ্রুপ স্টেজে তাদের সঙ্গে পারেনি, তবে সেমিফাইনালে এবং ফাইনালে ঠিকই হারিয়েছে ঢাকা মেট্রোকে রংপুর বিভাগ। হায়েস্ট রান স্কোরারকে নিয়ে একটু কথা বলা যাক। হায়েস্ট রান স্কোরার নাইম শেখ, আপনারা জেনে গেছেন যে এই যে ফাইনাল ম্যাচে 0 রান করার কারণেও কিন্তু তিনি স্টিল হায়েস্ট রান স্কোরার। তবে নাইম শেখ কিন্তু আফসোস করবেন যে তিনি যদি একটু রান করতে পারতেন তাহলে তার দলকে 62 রানে অল আউট হতে হতো না। তাও দিন শেষে তিনি হায়েস্ট রান স্কোরার। এবং উইকেট টেকার আলাউদ্দিন বাবু, যিনি 19টা উইকেট নিয়ে এখন সর্বোচ্চ উইকেট শিকারী, 3টা উইকেট নিয়েছেন তিনি ফাইনালের মঞ্চে। এখন একটু টাকার হিসাব করা যাক। ম্যান অফ the tournament কে হয়েছে? আবু হায়দার রনি। ব্যাট হাতে দুর্দান্ত কিছু ম্যাচে ক্যামিও, ভালো স্ট্রাইক রেট, 4 ছক্কা এবং বল হাতেও তিনি দুর্দান্ত করেছেন। তাই ম্যান অফ the tournament হয়েছেন আবু হায়দার রনি, ফাইনালিস্ট তবে চ্যাম্পিয়ন নয়, ঢাকা মেট্রোর আবু হায়দার রনি। তিনি পেয়েছেন 1 লক্ষ টাকা এবং সর্বোচ্চ উইকেট শিকারী আলাউদ্দিন বাবু, তিনি পেয়েছেন 50,000 টাকা এবং হাইয়েস্ট রান স্কোরার নাইম শেখ পেয়েছেন 50,000 টাকা এবং রানার্স আপ দল, তার মানে পুরো ঢাকা মেট্রো দল পেয়েছে 10 লাখ এবং ফাইনাল আকবর আলী রংপুর পুরো দল পেয়েছে 20 লক্ষ টাকা। মাঠের ক্রিকেট থেকে একটু বাইরে সরে আসি। এই পিচে আসলে দর্শকরা যেরকম ফাইনাল দেখতে চেয়েছিল সেরকম ফাইনাল কিন্তু দেখতে পারেনি। এখানকার খেলা দেখতে আসা দর্শকদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা বলেছে যে ফাইনাল আর একটু বেশি রান হলে ভালো হতো, আমরা যে ধরনের ম্যাচ প্রত্যাশা করেছিলাম সেই ধরনের ম্যাচ কিন্তু হয়নি। এই জায়গায় তাদের একটা নিরাশ হওয়ার জায়গা আছে। এবং পুরো টুর্নামেন্টের আমার অভিজ্ঞতা যদি বলি, সেটা হচ্ছে এই যে পেছনে যে গ্যালারি দেখছেন, গ্যালারিটা ফাঁকা ছিল। প্রথমবার টি-টোয়েন্টি ফরম্যাটে একটা টুর্নামেন্ট আয়োজন হলো এখানে, কিন্তু দর্শকরা এখানে খেলা দেখতে খুব একটা আসেনি। এটা হতে পারে বিসিবির পরিপূর্ণ প্রচার হয়নি। আমরা দেখছিলাম যে আসলে বাইরে প্রচার বলতে মাইকে করে আসলে প্রচার হচ্ছিল যে ncl T20, ncl T20, এরকম ধরনের প্রচার ছিল। সো প্রচারের জায়গা থেকে এবং হুটহাট একই পিচে একই জায়গায় খেলা হওয়ার কারণে ক্রিকেটাররাও খুব বিরক্ত ছিলেন, তাদের রেস্ট, পর্যাপ্ত পরিমাণ রেস্ট তারা পাননি। অনেকেই এই কমপ্লেন করেছে, আমরা সেটা দেখিয়েছিলাম আপনাদের কালের কণ্ঠের পর্দায়। সব মিলিয়ে প্রথমবারের মতো এনসিএল টি-টোয়েন্টিকে কীভাবে রেট করবেন সেটা আপনাদের বিষয়, তবে ভালো মন্দ মিলিয়ে প্রথমবার হলো, নেক্সট বার হয়তো বা ইনশাল্লাহ আরো ভালো মতো হবে। তবে ক্রিকেটাররা, বোর্ড এবং অনেক ভক্ত, ইভেন গণমাধ্যম কর্মীরা বা ক্রিকেট বিশ্লেষকরা সবাই মনে করছেন যে যদি কন্টিনিউয়াসলি এই টুর্নামেন্টটা হয় তাহলে অবশ্যই 5 বছরে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ না জিতলেও আমাদের ভালো টি-টোয়েন্টি প্লেয়ার তৈরি হবে। এই প্রত্যাশা নিয়ে সিলেট থেকে বিদায় নিচ্ছি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জিসান আহমেদ পুরোটা সময় ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।